আমাদের র্যালিটা মাছ যাবে। আপনার জনগণকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার প্রিয় দীপক অধিকারী ওরফে দেব আপনাদের মাঝে উপস্থিত। আপনারা
অসংখ্য ধন্যবাদ আপনাদের এখানকে সকলকে অসংখ্য ধন্যবাদ। এক সেকেন্ড বাবু, এক সেকেন্ড, সরি সরি সরি, আমি জানি ইফতারের সময় হয়ে গেছে, আমরা একটু লেটে যাচ্ছি, কারণ প্রচুর মানুষ রাস্তায় দাঁড়িয়েছিলেন। সবাইকে সবাই ভালোবাসা, সবাই আশীর্বাদ আমার করতে করতে একটু লেট হয়ে গেল। আমি আপনাদের বাজারে আপনাদের পাড়ে এসেছি আপনাদের আশীর্বাদ নেওয়ার জন্য। আপনারা আছেন তো সঙ্গে? আমি কোনো পলিটিক্যাল বক্তৃতা দিতে আসিনি, কারণ আমার মনে হয় কাউকে ছোট করে নিজেকে বড় করা যায় না। আমি জানি আমার মানুষ আমার সঙ্গে আছে, দাসপুর আমার সঙ্গে আছে, আপনারা আমার সঙ্গে আছেন। আমি গত 10 বছর ধরে চেষ্টা করেছি আপনাদের পাশে থাকার জন্য, সঙ্গে থাকার জন্য। হয়তো ভালো সময় আমাকে পাননি, কিন্তু আপদে বিপদে, করোনার সময়, বন্যার সময় আমি সবসময় আপনাদের পাশে থেকেছি। আপনাদের যদি মনে হয় কি আমি তৃতীয়বারের জন্য যাওয়ার জন্য ঠিকঠাক প্রার্থী, তাহলে 25শে মে আপনারা জানেন কাকে ভোটটা দিতে হবে। আমি জোর করবো না, আমাকে ভোটটা দিতে হবে, এটা আপনাদের গণতান্ত্রিক অধিকার, আপনারা যাকে ইচ্ছা ভোট দিতে পারেন। কিন্তু এটুকু বলবো, যদি আপনাদের মনে হয় আপনার এই ভাইটা, আপনার এই বন্ধুটা, আপনার এই ছেলেটা ঠিকঠাক কাজ করেছে গত 10 বছর ধরে, তাহলে আপনারা জানেন কাকে ভোটটা দিতে হবে। ভালো থাকবেন, ইফতারের সময় হয়ে গেছে, রমজান মাস মোবারক। ভালো থাকবেন সকলে, অনেকটা পথ এগোতে হবে। Thank you so much, thank you.
আমাদের আলাদা।
ছুটে চলে যাচ্ছে, ধরো।